দর্শক, স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। তিন দিনের সফরে আগামীকাল ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। জানা গেছে, সফরের দ্বিতীয় দিনে আগামী রোববার সকালে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে একান্তে এবং প্রতিনিধি পর্যায়ে বৈঠক করবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। তার এই সফরে দুই দেশের মধ্যে পাঁচ থেকে ছয়টি চুক্তি ও সমঝোতা স্মারক সইয়ের জন্য চূড়ান্ত করা হয়েছে। সইয়ের জন্য চূড়ান্ত হওয়া চুক্তির তালিকায় রয়েছে দুই দেশের সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ চুক্তি। সফরকালে রোববার বিকেলেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। এছাড়া বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গেও সাক্ষাৎ করবেন তিনি। পাশাপাশি জামায়াতে ইসলামীর জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে সাক্ষাতের কথা রয়েছে ইসহাক দারের। বাংলাদেশ সহ এশিয়ার পাঁচটি দেশে নির্ধারিত সফর আপাতত বাতিল করেছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। তার এই সিদ্ধান্ত বৃহস্পতিবার বাংলাদেশ সরকারকে জানানো হয়েছে। এশিয়ার পাঁচটি দেশে সফরের শুরুতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে ত্রিশ আগস্ট ইতালির প্রধানমন্ত্রী মেলোনির ঢাকায় আসার কথা ছিল। তবে ইউক্রেন যুদ্ধের বিষয়ে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে আলোচনায় ন্যাটোভুক্ত দেশগুলোর অন্যতম শীর্ষ নেতা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ইতালি। সে ব্যস্ততার কারণে এশিয়া সফর বাতিল করেছেন মেলোনি। বাংলাদেশ সফরের পর সিঙ্গাপুর, ভিয়েতনাম, দক্ষিণ কোরিয়া ও জাপানে যাওয়ার কথা ছিল ইতালির প্রধানমন্ত্রীর। অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাতে চাইলে ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়েই শুরু করা উচিত, এমন মন্তব্য করেছেন ভারতের হায়দ্রাবাদ থেকে নির্বাচিত সংসদ সদস্য আসাদ উদ্দিন ওয়েসি। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের আইডিয়া এক্সচেঞ্জ অনুষ্ঠানে একথা বলেন দেশটির এই প্রভাবশালী রাজনীতিবিদ। বিজেপি সরকারের সমালোচনা করে ওয়েসি বলেন, ভারতকে অনুপ্রবেশকারী মুক্ত করতে হলে শেখ হাসিনাকে দিয়েই শুরু করা উচিত। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেন ভারতে রয়েছেন সেই প্রশ্নও তোলেন তিনি। দু হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে শেখ হাসিনা ভারতে বসবাস করছেন। লোকসভার এই সদস্য বলেন, বাংলাদেশের জনপ্রিয় অভ্যুত্থানকে ভারতের মেনে নেওয়া উচিত, নতুন সরকারের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা দরকার। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতি পেয়েছেন বাংলাদেশে জন্মগ্রহণকারী শরীফুল এম খান।
মার্কিন প্রতিরক্ষা দফতরের ওয়েবসাইট থেকে শরীফুল খানের পদোন্নতির তথ্য পাওয়া গেছে। এক বিজ্ঞপ্তিতে বলা হয়, পনেরো জন সামরিক কর্মকর্তাকে মেজর জেনারেল পদে এবং পঞ্চান্ন জন সামরিক কর্মকর্তাকে ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতির জন্য মনোনীত করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। মার্কিন বিমান বাহিনীর ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য অনুসারে Brigadier General Shariful M Khan Golden Dome for আমেরিকার স্টাফ ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন। শরীফুল এম খান উনিশশো সাতানব্বই সালে United States Air Force Academy থেকে কমিশন লাভ করেন। স্যাটেলাইট অপারেটর হিসেবে তিনি মহাকাশ নিয়ন্ত্রণ, মহাকাশ ব্যবস্থা, উৎক্ষেপণ ব্যবস্থার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা অর্জন করেন। গাজা উপত্যকার মূল শহর গাজা সিটির বিভিন্ন স্থানে ব্যাপক হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে আরও অন্তত পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে অন্তত নয় জন ছিলেন ত্রাণ প্রত্যাশী। একই সঙ্গে অনাহারে আরও দুইজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্যকর্মীরা। নিহতদের মধ্যে রয়েছেন দক্ষিণ গাজার খান ইউনিসের একই পরিবারের পাঁচজন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানিয়েছে, সিরিয়া এবং সুদানে ভয়াবহ গৃহযুদ্ধে যত বেসামরিক মানুষ নিহত হয়েছেন তার তুলনায় গাজায় সাধারণ মানুষের মৃত্যু অনেক বেশি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় আটক সব জিম্মিকে মুক্তি ও যুদ্ধ শেষ করার জন্য তাৎক্ষণিক আলোচনার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে একই সঙ্গে তার মন্ত্রিসভা গাজা শহর দখলের পরিকল্পনারও অনুমোদন করেছে। তেল আবিবের এই দুটি সিদ্ধান্ত একে অন্যের সঙ্গে সাংঘর্ষিক বলে উল্লেখ করেছেন শান্তি প্রক্রিয়ার সঙ্গে জড়িতরা। বৃহস্পতিবার দেয়া এক ভিডিও বার্তায় নেতানিয়াহু জানান, সব জিম্মির মুক্তির বিষয়ে দ্রুত আলোচনা শুরু করতে নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে গত সোমবার কাতার ও মিশরের মধ্যস্থতাকারীদের দেয়া ষাট দিনের একটি যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেয়ার কথা জানিয়েছিল হামাস। এই প্রস্তাবে গাজায় এখন আটক জিম্মিদের অর্ধেককে ছেড়ে দেওয়ার কথা বলা হয়। প্রস্তাবটি নিয়ে এতদিন ইসরায়েল কিছু না বললেও বৃহস্পতিবার প্রথমবার নেতানিয়াহু জানান, টেবিলে থাকা এখনকার প্রস্তাব তারা মানছেন না। তেল আবিবের দাবি, এখন আর ধাপে ধাপে নয়, সব জিম্মিকে একসঙ্গে ছাড়তে হবে আর যুদ্ধ বন্ধ হবে তেল আবিবের শর্তে। যুক্তরাষ্ট্রের ভিসাধারী সাড়ে পাঁচ কোটি বিদেশির রেকর্ড পুনরায় খতিয়ে দেখার ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। এই পদক্ষেপের আওতায় বৈধ মার্কিন ভিসা থাকলেও কেউ যুক্তরাষ্ট্র থেকে বিতাড়নের মুখে পড়তে পারেন।
এছাড়া বাণিজ্যিক ট্রাক চালকদের ভিসা দেয়া বন্ধ করেছে যুক্তরাষ্ট্র। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, দেশটির বৈধ ভিসাধারী পাঁচ কোটি পঞ্চাশ লাখেরও বেশি বিদেশির রেকর্ড তারা পর্যালোচনা করছে। কোনোভাবে তারা ভিসার অযোগ্য প্রমাণিত হলে তা বাতিল হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তি যুক্তরাষ্ট্রে অবস্থান করলে তাকে বহিষ্কার করা হবে। দেশটির পররাষ্ট্র দপ্তরের ভাষ্য, ভিসাধারীরা অতিরিক্ত সময় অবস্থান করছেন কিনা, অপরাধমূলক কর্মকাণ্ডে যুক্ত, জননিরাপত্তার জন্য হুমকি, সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত বা সন্ত্রাসী সংগঠনকে সহায়তা করছেন কিনা এসব বিষয় খতিয়ে দেখা হচ্ছে। ইউক্রেন ও ইসরায়েলে অস্থিতিশীলতা তৈরির নেটওয়ার্কের অংশ হওয়ায় ইরানের একজন তেল ব্যবসায়ী ও চার কোম্পানির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাজ্য। বৃহস্পতিবার ব্রিটেনের মধ্যপ্রাচ্য বিষয়ক মন্ত্রী হ্যামিশ ফ্যালকনার এই নিষেধাজ্ঞা আরোপের তথ্য নিশ্চিত করেন। ইরানি ব্যবসায়ী মোহাম্মদ হোসেন শামখানের সম্পদ জব্দ ও তার উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। পাশাপাশি শিপিং, পেট্রোকেমিক্যাল ও আর্থিক খাতের কিছু কোম্পানির সম্পদও জব্দ করা হয়েছে। ফ্যালকনার বলেন, ইরান যেসব বাণিজ্য নেটওয়ার্ক ও সংশ্লিষ্ট সংস্থার আয়ের উপর নির্ভরশীল, সেসব সংস্থা দেশটিকে বিদেশে অস্থিতিশীল কার্যক্রম পরিচালনায় সক্ষম করে তুলেছে। এর মধ্যে আঞ্চলিক বিভিন্ন প্রক্সি গোষ্ঠী ও তাদের সহযোগীদের সহায়তা এবং ব্রিটিশ ভূখণ্ডে ইরানের রাষ্ট্রীয় সমর্থিত হুমকি সৃষ্টিকারীরাও রয়েছে। লন্ডনে নিযুক্ত ইরানি দূতাবাস এই পদক্ষেপের নিন্দা জানিয়ে এটিকে একতরফা, অবৈধ এবং ভিত্তিহীন বলে উল্লেখ করেছে। কলম্বিয়ায় পৃথক দুটি হামলায় অন্তত আঠারো জন নিহত ও বহু মানুষ আহত হয়েছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার এসব হামলার ঘটনা ঘটে। এএফপির প্রতিবেদনে বলা হয়, পশ্চিমাঞ্চলীয় শহর ক্যালিতে একটি ব্যস্ত সড়কে গাড়ি বোমা বিস্ফোরণে ছয় জন নিহত ও ষাট জনের বেশি আহত হয়েছেন। মার্কো ফিদেল সুয়ারেজ সামরিক বিমান ঘাঁটিতে হামলার লক্ষ্যে গাড়ি বোমা বিস্ফোরণ ঘটনা হয়। বিমান ঘাঁটির সামনে অনেক ঘরবাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্যালির মেয়র জানান, এরই মধ্যে শহরটিতে ভারী ট্রাক প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সেখানে নতুন হামলার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। একই সঙ্গে হামলাকারীদের বিষয়ে তথ্য দিলে দশ হাজার মার্কিন ডলার পুরস্কার ঘোষণা করা হয়েছে। ইউক্রেন যুদ্ধ বন্ধে চারটি শর্ত দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই শর্তগুলোর মধ্যে রয়েছে ইউক্রেনকে পুরো পূর্বাঞ্চলীয় দনবাস অঞ্চল ছাড়তে হবে, ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে, নিরপেক্ষ থেকে পশ্চিমা সেনাদের দূরে রাখতে হবে।
ক্রেমলিনের শীর্ষ পর্যায়ের তিনটি সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, পুতিন তার আগের শর্ত থেকে কিছুটা ছাড় দিয়েছেন। গত বছর জুনে দেওয়া শর্তে তিনি বলেছিলেন, ইউক্রেনকে চারটি প্রদেশ ছেড়ে দিতে হবে, যা রাশিয়া নিজের অংশ হিসেবে দাবি করে আসছে। কিন্তু নতুন প্রস্তাবে তিনি কেবল দনবাস অঞ্চল পুরোপুরি ছাড়ার শর্ত দিয়েছেন। এর বিনিময়ে খেরসন ও জাপোরিঝিয়ায় যুদ্ধ বন্ধ করে দেওয়া হবে। যুক্তরাষ্ট্রের তথ্য অনুযায়ী বর্তমানে রাশিয়া দনবাসের প্রায় আটাশি শতাংশ ও খেরসন ও জাপোরিঝিয়ার প্রায় তিয়াত্তর শতাংশ নিয়ন্ত্রণ করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে জালিয়াতি মামলায় প্রায় পাঁচশো মিলিয়ন ডলারের জরিমানা বাতিল করেছে যুক্তরাষ্ট্রের একটি আদালত। বৃহস্পতিবার এই জরিমানাকে অতিরিক্ত আখ্যা দিয়ে বাতিল করলেও ট্রাম্পের বিরুদ্ধে দেয়া দণ্ড বহাল রেখেছেন নিউ ইয়র্কের আপিল আদালত। নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল জানান, রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করার পরিকল্পনা রয়েছে। আপিল আদালতের রায়কে ভুয়া মামলার বিরুদ্ধে বড় জয় বলে বর্ণনা করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে ট্রাম্প যখন হোয়াইট হাউস পুনরুদ্ধারে নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন, তখন বিচারক আর্থার এনগোরন ট্রাম্পকে দোষী সাব্যস্ত করে জরিমানা করেন। সেই সঙ্গে তিন বছরের জন্য তাকে ব্যবসা পরিচালনা থেকে নিষিদ্ধ করা হয়। এবার জাপান সাগরে নিজেদের সামরিক শক্তি দেখালো রাশিয়া। নৌমহড়ার অংশ হিসেবে বৃহস্পতিবার যুদ্ধ জাহাজ থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র ছোড়েন রুশ সেনারা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধ জাহাজ থেকে কালিবর ক্রুজ মিসাইল ও ইউরান ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। মিসাইল দুটি শত্রুর জাহাজ ধ্বংসে কার্যকর ভূমিকা রাখতে সক্ষম বলে দাবি রাশিয়ার। মহড়ায় লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানারও দাবি করছে দেশটি। অনুশীলনে নৌবাহিনীর বিভিন্ন জাহাজ, বিমান এবং ড্রোনও অংশ নেয়। জাপান সাগরে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের মহড়ার মধ্যেই এবার রাশিয়া সামরিক অনুশীলন করল। প্রবল বর্ষণে নাজেহাল ভারত। দেশটির আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। বিশেষ করে পশ্চিমাঞ্চলীয় রাজ্যে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া দক্ষিণ কেরালা, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুতেও প্রবল বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও সিকিমেও টানা বর্ষণের সতর্কতা জারি রয়েছে। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি মহারাষ্ট্রে। মুম্বাই শহর ও আশপাশের জেলায় টানা বর্ষণে জলাবদ্ধতা তৈরি হয়েছে। মুম্বাই উপকূলীয় অঞ্চল সহ নয় জেলায় প্রায় চার হাজার ছয়শো মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সেখানে এনডিআরএফ ও এসডিআরএফ দলকে মোতায়েন করা হয়েছে।
দর্শক, শেষ করছি আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী আয়োজন বিকেল পাঁচটায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।